আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো এখনও ভাবছ তোমার জীবনে কোনো পরিবর্তন আসবে না, একই কষ্ট, একই অপমান, একই ক্লান্তি, যেন কিছুই বদলাবে না। কিন্তু তুমি ভুল। তুমি জানোও না কত দূরে পৌঁছে গেছ তুমি। একটা অলৌকিক ঘটনা আসছে যা এক লহমায় সব হিসেব উল্টে দেবে। আল্লাহর পক্ষ থেকে আসছে এমন এক পরিবর্তন যা শুধু তোমার কপালকেই বদলে দেবে না, তোমার পরিচয়, তোমার অবস্থান, এমনকি তোমার প্রতিপক্ষদের দৃষ্টিভঙ্গিও পাল্টে দেবে। আল্লাহ তোমাকে এমন উচ্চতায় পৌঁছাবেন যেখানে পৌঁছানোর কথা তোমার হিংসুকেরাও কখনো কল্পনা করেনি। তারা তো ভেবেছিল তুমি থেমে যাবে, কিন্তু তারা জানে না তোমার সাথে ছিলেন আল্লাহ।
তুমি অপেক্ষায়, কিন্তু আসমানে কাজ চলছেই। তুমি এখনও অপেক্ষায়। দিন যাচ্ছে, রাত যাচ্ছে, কিন্তু তুমি বুঝতে পারছ না তোমার অপেক্ষা আসলে এবাদতের আরেক রূপ। আকাশের ওপারে তুমি যেখানে দেখতে পাচ্ছ না, সেখানে তোমার জন্য প্রস্তুত হচ্ছে এক অলৌকিক পরিকল্পনা। আল্লাহর ফাইলিং সিস্টেমে তোমার নামের পাশে লেখা আছে, শীঘ্রই পুরস্কৃত হবে। তুমি হয়তো জানো না, তোমার যে দোয়া তুমি চোখের পানিতে ভিজিয়ে প্রেরণ করেছিলে তা আকাশ ছুঁয়ে গেছে। আল্লাহ কুরআনে বলেন, ওয়াসান তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ সেটিই তোমাদের জন্য ভালো হতে পারে। সূরা আল বাকারা আয়াত ২১৬। তুমি হয়তো আজ যা হারিয়েছ তা দেখে ভাবছ সব শেষ, কিন্তু আল্লাহ তো প্রতিশোধ নিচ্ছেন না, বরং সেই ক্ষতির ভেতর লুকিয়ে রেখেছেন নতুন এক দরজা, এক উঁচু মর্যাদার দরজা, যা শুধু তোমার জন্য। তুমি অপেক্ষা করছ, আর আকাশের ফেরেশতারা তোমার নামে দোয়া করছে। তুমি দেখছ না বলে ভাবছ কিছুই হচ্ছে না, কিন্তু বাস্তবে আসমানে তোমার অলৌকিক ঘটনা রেডি হচ্ছে।
যখন হিংসুকেরা ভাববে তুমি শেষ, তারা ভেবেছে তুমি শেষ, তারা মিলে ফিসফিস করেছে, গুজব ছড়িয়েছে, তোমার পিঠে ছুরি বসিয়েছে। তারা অপেক্ষা করেছে কখন তুমি ভেঙে পড়বে, কিন্তু তুমি চুপ থেকেছ। তুমি উত্তর দাওনি, কারণ তোমার পক্ষ থেকে উত্তর দেবার দায়িত্ব নিয়েছেন আল্লাহ। তাদের অহংকার কাঁপে যখন দেখে তুমি এখনও উঠে দাঁড়াচ্ছ, তুমি এখনও হাঁটছ। আল্লাহ কুরআনে বলেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। তারা চক্রান্ত করে, কিন্তু আমিও চক্রান্ত করি। সূরা তরিক।
তারা প্ল্যান করেছিল তোমার পতনের, আল্লাহ সেই প্ল্যানকে উল্টো করে বানিয়ে দিলেন তোমার উত্থানের সিঁড়ি। তারা তোমাকে বঞ্চিত করতে চেয়েছিল, আল্লাহ তোমাকে এমন কিছু দিয়ে দিলেন যা তাদের কল্পনার বাইরে। তাদের হিংসা আজ তাদের নিজের আগুনে পড়াচ্ছে, আর তুমি যাকে তারা শেষ ভেবেছিল, সেই আজ আল্লাহ দয়া ছায়ায় মাথা উঁচু করে হাঁটছে। তোমার নীরবতা ছিল তোমার সবচেয়ে বড় শক্তি, কারণ তুমি জানো যে আল্লাহকে বিশ্বাস করে তার হয়ে যুদ্ধ করে আসমান।
অলৌকিকতা যখন দেখা দিবে, তুমি ভেবেছিলে সব শেষ, সব চেষ্টা ব্যর্থ, সব পথ বন্ধ, সব আশা নিঃশেষ। কিন্তু তখনই অলৌকিক কিছু ঘটবে। এক কল, এক সিদ্ধান্ত, এক আসমান ভিত্তিক অনুমতি তোমার জীবনের দিক পাল্টে দেবে। হয়তো এক চাকরি যা তোমার প্রোফাইলের যোগ্য ছিল না, হয়তো এক মানুষ যার ভালোবাসা তুমি কখনো আশা করনি, হয়তো এক ঘোষণাপত্র যেটা বদলে দেবে তোমার পরিচয়, অবস্থান, সম্মান। আল্লাহ কোরআনে বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কিছু ইচ্ছা করেন তখন শুধু বলেন হ, আর তা হয়ে যায়। সূরা ইয়াসিন আয়াত 82। তোমার অলৌকিক ঘটনা যখন আসবে তখন তুমি বুঝবে আল্লাহর দেরি ছিল না, ছিল কেবল প্রস্তুতি। তুমি হয়তো প্রস্তুত ছিলে না সেই উচ্চতার জন্য, তাই আল্লাহ তোমাকে বানিয়ে তুলেছেন এমন একজন যে সেই পুরস্কারের যোগ্য। আর যখন তিনি দেন তখন এমনভাবে দেন যে যারা তোমাকে দেখতে চায়নি তাদের চোখের সামনে দাঁড় করিয়ে দেন দেখার জন্যই।
আল্লাহ তোমাকে উঁচু করবেন এবং তারা জ্বলবে। আল্লাহ কুরআনে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাতিন। আল্লাহ তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং জ্ঞান অর্জন করেছে তাদের মর্যাদা উঁচু করবেন। সূরা মুজাদালা আয়াত ১১। আল্লাহ যখন কাউকে উঁচু করেন তা হয় না মানুষের ভোটে বা সিস্টেমের র্যাঙ্কে, তা হয় তার নিজের নির্বাচনে, এবং তিনি এমনভাবে উঁচু করেন যাতে মানুষ অবাক হয়। হিংসুকেরা জ্বলে ওঠে, কারণ তারা বুঝে না এই মানুষটা এত উপরে কিভাবে গেল। তোমার সম্মান, তোমার গ্রহণযোগ্যতা, তোমার প্রভাব, এসব এমনভাবে বেড়ে যাবে যাতে তুমি নিজেও অবাক হবে, কারণ তুমি জানো তুমি কিছুই করনি বড় হওয়ার জন্য, শুধু সিজদা করেছ, চোখের পানি ফেলেছ, আল্লাহর প্রতি আস্থা রেখেছ।
হিংসুকদের পুড়িয়ে দেয় একটাই জিনিস, তোমার উন্নতি, যার কোনো দুনিয়াবি ব্যাখ্যা নেই। তারা দেখে তুমি কারোর ধারে ধার না দিয়েও সম্মান পাচ্ছ। তারা পুড়ে যায় কারণ তুমি কারো তোষামোদ করনি, তবুও আল্লাহ তোমাকে তোষামোদ করছেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কিলিনা, আর আল্লাহ ভালোবাসেন তাদের যারা তার উপর ভরসা রাখে। সূরা আলে ইমরান আয়াত ১৫৯। তুমি ভরসা করেছিলে, তাই তিনি তোমাকে তুলে ধরলেন এমন জায়গায় যেখানে যাওয়ার জন্য অন্যেরা শর্টকাট খুঁজেছে, কিন্তু তুমি পছন্দ করেছিলে সিজদার পথ।
হিংসুকের আগুনে তুমি পড়ো না। তারা তোমার নাম মুখে না আনলেও তারা তোমাকে ভুলতে পারে না। তুমি তাদের চিন্তায় আছো, দিনে রাতে, কথায়, চুপচাপ। তারা ভাবছে তোমাকে ঠেকিয়ে দেবে, কিন্তু বাস্তবে তারা নিজেই পুড়ছে তোমার আলোতে, তোমার শান্তিতে, তোমার উন্নতিতে। কেন জানো? কারণ তুমি আল্লাহর আশ্রয়ে আছো। আল্লাহ কুরআনে বলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা, আমি তাদের সামনে ও পিছনে প্রতিবন্ধক সৃষ্টি করেছি। সূরা ইয়াসিন আয়াত ৯। তুমি তাদের আগুনে পড়ো না, কারণ আল্লাহ নিজ হাতে তোমার চারপাশে এক অদৃশ্য ঢাল তৈরি করে দিয়েছেন। তুমি নিশ্চিন্তে হাঁটছ আর তারা আগুন ছুটছে, কিন্তু সেই আগুন ফিরে গিয়ে নিজেকেই পোড়াচ্ছে। হিংসুকেরা তোমার সফলতা মানতে পারছে না, কারণ তারা জানে তুমি তাদের মতো শর্টকাট করনি, তুমি কারো পা চাটনি, তুমি শুধু সিজদায় থেকেছ। আর তাই তারা ভয় পায়, কারণ তাদের সামনে কেউ ছিল না, তোমার পিছনে ছিল আসমান। আল্লাহ যখন কাউকে রক্ষা করেন, তাকে ভয় দেখানো যায় না, থামানো যায় না, নষ্টই করা যায় না, তাকে কেবল মেনে নিতে হয়। তুমি পোড়াবে না, তোমাকে দেখে তারাই জ্বলবে। তোমার শোক আর সবর তাদের ঈর্ষাকে পাগল করে তুলবে।
শুধু একটু ধৈর্য ধরো, তোমার অলৌকিক ঘটনা আসছে, তোমার অলৌকিক মুহূর্ত আসবে। আর যখন আসবে তুমি বুঝবে আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু নিখুঁত সময় বেছে নেন। তুমি হয়তো ভাবছ, সবাই এগিয়ে যাচ্ছে, আমি কেন দাঁড়িয়ে? কিন্তু বাস্তবে তুমি থেমে নেই, তুমি প্রস্তুত হচ্ছ। আল্লাহ নির্দেশে এক নতুন দরজা খুলে যাবে যা কেবল তোমার জন্য বানানো হয়েছে। আল্লাহ কোরআনে বলেন, ওয়াফিসামা ইরিজকুকুম ওয়ামা তু আদুন, তোমাদের রিজিক এবং প্রতিশ্রুতি আসমানেই নির্ধারিত। সূরা আয-যারিআত আয়াত ২২।
তোমার রিজিক, তোমার সম্মান, তোমার সুযোগ সবকিছুই নির্দিষ্ট জায়গায় অপেক্ষা করছে। ঠিক সেই মুহূর্তে আসবে যেদিন তুমি প্রস্তুত থাকবে সেটা ধারণ করার জন্য। তুমি কারো নিচে না, কারণ তোমার রুট আলাদা, তোমার ট্র্যাক আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন। তোমাকে যারা পিছনে ফেলেছে, আসলে তারা বুঝতেই পারেনি তুমি অন্য এক পথের জন্য নির্বাচিত। তোমার অলৌকিক ঘটনা আসবে এমনভাবে যেখানে কেউ বলবে, এই মানুষটা এতদূর কিভাবে গেল? আর তুমি শুধু হাসবে, কারণ তুমি জানো তুমি কোনো মেঝে থেকে উপরে ওঠোনি, তোমাকে তুলে ধরেছেন আসমান।
তোমার চোখে অশ্রু, কিন্তু আল্লাহর কাছে আছে রাজকীয় পুরস্কার। তোমার চোখে হয়তো আজ শুধু অশ্রু, তবু মনে রেখো, এই অশ্রু কোনোদিন বৃথা যায় না। প্রতিটি ক্ষতি, প্রতিটি বেদনা আল্লাহর কিতাবে সংরক্ষিত এক রাজকীয় পুরস্কারের জন্য। আল্লাহ কোরআনে বলেন, ইন্নামাল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে সহজতা। তোমার কষ্টের হিসাব কখনো ভুল হবে না। প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি অশ্রু আল্লাহর দরবারে মেলবন্ধনে রয়েছে এক বিশেষ মর্যাদায় সাজানো, এমন এক প্রতিদান যা কখনো তোমার ধারণার বাইরে, যা শুধু তোমার জন্যই নয়, তোমার শত্রুরাও যখন তোমার উন্নতি দেখবে, তারা অবাক হয়ে স্তব্ধ হয়ে যাবে, তাদের ঈর্ষার আগুন নিভে যাবে, কারণ আল্লাহর রহমত তোমাকে তুলে ধরেছে। তুমি যেখান থেকে শুরু করেছিলে সেখান থেকে অনেক অনেক উপরে। তুমি হয়তো এখনও নিজেকে ছোট মনে করো, তবে আল্লাহর কাছে তুমি এক রাজা, এক রানী, যার জন্য আল্লাহর রহমতের আনাগোনা চলছে।
যখন সব দরজা বন্ধ হয়, তখনই খোলে জান্নাতি রাস্তা। তোমার পথ যখন ঘিরে ধরে বাধা, তোমার সামনে যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তুমি হতাশ হেও না, ভীত হেও না। তুমি একা নও, কারণ তখনই আল্লাহ তোমার জন্য খুলে দেন এমন এক দরজা, যে দরজাটি পৃথিবীর সকল দরজার বাইরে, যেখানে তোমার কোনো পরিচিতি বা রেফারেন্স লাগে না, শুধু লাগে আল্লাহর অমোঘ দয়া আর তার পক্ষ থেকে এক প্রত্যয়। আল্লাহ কোরআনে বলেন, ওয়ারাফা'নাহু মাকানান আলিয়া, আর আমি তাকে উচ্চ মর্যাদার স্থানে উন্নীত করেছি। সূরা মরিয়ম আয়াত ৫৭। সেই দরজা খুলে যাওয়ার মুহূর্তে তুমি বুঝবে, তুমি শুধু এগোওনি, তুমি আল্লাহর তাওফিক পেয়ে সেই উচ্চতায় পৌঁছেছ যা তোমার হিংসুকের কল্পনার বাইরে। আর সেই উচ্চতা তোমার জন্য একটা আলাদা মর্যাদা, যা কোনো মন্দ মানুষ, কোনো প্রতিকূলতা তোমার থেকে কেটে নিতে পারবে না। তুমি নতুন দিগন্তের এক পথিক, যার যাত্রা শুরু হয়েছে জান্নাতি রাস্তার দরজা খুলে যাওয়ার মধ্য দিয়ে।
ক্ষমা আর সবরের পুরস্কার তোমাকে করবে অতুলনীয়।
তুমি যদি কষ্ট পেয়ে থাকো, তুমি যদি অপমান সহ্য করে থাকো, তবু মনে রেখো, সবর আর ক্ষমাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। কারণ ক্ষমা শুধু অন্যকে নয়, নিজেকেও মুক্ত করার নাম। এটি একটি পরম শক্তি যা আল্লাহর কাছে খুবই প্রিয়। আল্লাহ কুরআনে বলেন, ওয়াল আফিনা আনিন নাসি ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আর যারা মানুষকে ক্ষমা করে, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মপরায়ণদের ভালোবাসেন। সূরা আলী ইমরান আয়াত ১৩৪। তোমার ধৈর্য এবং ক্ষমার ফল একদিন এমন হবে যা সবাইকে অবাক করে দেবে। সেই দিন মানুষ বলবে, ওই তো সেই যাকে আমরা পাত্তা দিতাম না, আজ তাকেই আল্লাহ এমন উচ্চতায় পৌঁছে দিয়েছেন যার কাছে আমরা সবাই কৃতজ্ঞ। ক্ষমা ও ধৈর্যের সাথে তোমার সম্পর্ক হবে যা তোমাকে অসীম শক্তি দেবে, অতুলনীয় মর্যাদা, এক শান্তির বন্ধন যা হিংসুকের আগুনেও ছিন্ন হবে না। এটাই তোমার আসল জয়।
সেই দিন বেশি দূরে না, সেই দিন আর বেশি দূরে না যেদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে সব কিছুই ঠিকঠাক ছিল। আল্লাহ তোমাকে যেসব জায়গায় থামিয়ে রেখেছিলেন তা ছিল তোমাকে বাঁচানোর জন্য। সেই দিন আসবে যেদিন তুমি এমন এক উচ্চতায় পৌঁছাবে যেখানে গিয়ে তুমি চুপ করে শুধু বলবে, ইয়া আল্লাহ, এত কিছু তো আমি চাইও নি, কিন্তু তুমি আমাকে দিয়ে দিলে। সেদিন তুমি কাঁদবে তৃপ্তির কান্নায়, আর হিংসুকরা জ্বলবে হতাশায়, কারণ তারা বুঝতে পারবে তোমার যাত্রা কোনো মানুষ থামাতে পারেনি, কারণ তোমার পথ তৈরি করেছিলেন আল্লাহ স্বয়ং। আল্লাহ কোরআনে বলেন, ওয়াকুল জা আল হাক্কি ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। বলুন, সত্য এসেছে, মিথ্যা মুছে গেছে, নিশ্চয়ই মিথ্যা চিরস্থায়ী নয়। সূরা বনি ইসরাইল আয়াত ৮১। তুমি অনেক দিন ধরে অপেক্ষা করেছ, তুমি অনেক অপমান, তিরস্কার আর সন্দেহ সহ্য করেছ, কিন্তু এখন তোমার অলৌকিক ঘটনা বাস্তবে রূপ নিতে যাচ্ছে। আর সেদিন তুমি সেজদায় পড়ে শুধু বলবে, ধন্যবাদ হে আমার রব, আমি জানতাম তুমি আমাকে ভুলে যাওনি। তুমি আল্লাহর পথে ছিলে, তাই দেরি হয়েছিল। তুমি অন্যদের মতো শর্টকাট নিওনি, তাই অলৌকিকতা এখন আসছে। এই বার্তা কেবল একজনের জন্য নয় যে এই ভিডিওটা দেখছে। এই ভিডিওটাই তোমার আলামত যে তোমার অলৌকিক ঘটনা আর খুব বেশি দূরে নেই। তোমার অলৌকিক ঘটনা আসছে এবং তা এতটাই বড় হবে যাতে তোমার হিংসুকরাও তাকিয়ে থাকবে চুপচাপ।